নমস্কার, শুরু করছি দেশের বার্তা। সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। বাংলাদেশে হিন্দু নেতা খুন, তীব্র প্রতিক্রিয়া ভারতের। ইউনিসের আমলে সুরক্ষিত নন ধর্মীয় সংখ্যালঘুরা, চাপ বাড়িয়ে বলল ভারত। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা দেওয়ার পরামর্শ, হিন্দুরা বাংলাদেশে সুরক্ষিত, পাল্টা দাবি ইউনিস প্রশাসনের। গণপিটুনিতে খুন, ক্ষতিপূরণ নিয়ে এক এক রাজ্যে এক এক নিয়ম কেন, প্রশ্ন সুপ্রিম কোর্টের। ভারতে গণপিটুনিতে খুনের সংখ্যা কম, দাবি অমিত শাহর মন্ত্রকের। 2018 সালে মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। নির্দেশ দেন বিচারপতি দীপক মিশ্র, ডিওয়াই চন্দ্রচূড়। 23শে এপ্রিল মামলার শুনানি। প্রধান বিচারপতি হওয়ার আগে বি আর গাভাই শুনবেন মামলা। গণপিটুনিতে মুসলিমের মৃত্যু হলে কম টাকা ক্ষতিপূরণ কেন, হলফনামা জমা দেওয়ার নির্দেশ কেন্দ্রকে। 2026-এ বিধানসভা নির্বাচন তামিলনাড়ুতে, বাংলার পর ভোট গুজরাট তামিলনাড়ুতে। অমিত শাহ শাসন করতে পারবেন না তামিলনাড়ুকে, চ্যালেঞ্জ এম কে স্ট্যালিনের। রাজ্যপালের বিল আটকে রাখা নিয়ে জোর থাপ্পড় খেয়েছেন অমিত শাহ। সুপ্রিম কোর্টের কাছে থাপ্পড় হজম করতে সময় লাগবে বললেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। বছর শেষে ভারতে আসছেন ইলন মাস্ক। এক্স হ্যান্ডেলে লিখলেন ট্রাম্পের বন্ধু। গতকাল মোদির সঙ্গে টেলিফোনে কথা বলার পর খুশি, বিনিয়োগ করতে চান ভারতে। এবার দেখে নেব হেডলাইন্স। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প, ভারত পাকিস্তানে প্রভাব। পাকিস্তানের রিক্টার স্কেলে মাত্রা 5.9, কেঁপে উঠল দিল্লি কাশ্মীর, বড় ক্ষতি হয়নি ভারতে। রাঁচিতে বায়ুসেনার স্ট্যান্ডবাজি, আকাশে চক্কর কাটলেন পাইলট, জনতার ভিড়, মোবাইল বন্দি করলেন ছবি, আকাশে তিরঙ্গা তৈরি।
दिल बनाएगा दिल।
মহারাষ্ট্রে ফের পালা বদলের সম্ভাবনা, রাজ ঠাকরের সঙ্গে মিশে যাচ্ছেন উদ্ধব ঠাকরে। ঝগড়া সাময়িক, মহারাষ্ট্রের স্বার্থ বড় বললেন রাজ ঠাকরে। মহারাষ্ট্রে হিন্দি কখন আবশ্যিক হতে পারে না, কেন্দ্রের চক্রান্ত মোকাবেলা করা হবে বললেন এনডিএ শরিক রাজ ঠাকরে। মহারাষ্ট্রে মারাঠি ভাষা থাকবে, অমিত শাহর চক্রান্ত ব্যর্থ করা হবে বললেন উদ্ধব। মুর্শিদাবাদের ত্রাণ শিবিরে রাজ্যপাল সিভি আনন্দ, ঘর ছাড়াদের সঙ্গে কথা, কেন্দ্রকে রিপোর্ট দেব বললেন রাজ্যপাল। কলকাতায় ফিরেই যাবেন দিল্লিতে। মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাবাজদের আশ্রয় দেন, দাবি বিজেপি।